ওনার ইন্তেকালের পরে ওনার খালু জাকারিয়া আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসের ইমাম। মা তো মানত করছে, চিন্তা করছে আল্লাহ ছেলেই দিবে, কিন্তু ভূমিষ্ঠ হইছে মেয়ে। এমত অবস্থায় আল্লাহ জানায় দিচ্ছেন এটা সাধারণ মেয়ে নয়। একটা সময় উনি বড় হলেন, বাইতুল মুকাদ্দাসে ওনাকে দেওয়া হলো। উনি এক পাশে এক রুমে উনি থাকতেন, ইবাদত বন্দেগী করতেন, রাতের বেলায় খালার কাছে যাইতেন, আর দিনের বেলায় খালু এসে খোঁজ খবর নিতেন যে কোনো কিছুর প্রয়োজন আছে কিনা। এবার ইনি যখন প্রাপ্ত বয়স্কা হলেন, মারিয়াম আলাইহিস সালাম, মারিয়াম আলাইহিস সালাম প্রাপ্তবয়স্ক হয়েছেন, হায়েজের গোসল করতে গেছেন পবিত্রতার জন্য। ইতিমধ্যে জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মানব আকৃতিতে ওনার কাছে পাঠায় দিয়েছেন। অপরিচিত সুদর্শন এক যুবক দেখে উনি ভীত সন্ত্রস্ত হয়ে গেছেন। তিনি বলতেছেন, ক্বালা ইন্নী আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়া, তুমি যদি মুত্তাকি হও আল্লাহর কাছে তোমার ব্যাপারে আমি আশ্রয় চাচ্ছি, পানাহ চাচ্ছি। এবার জিবরাইল আলাইহিস সালাম পরিচয় দিয়ে দিলেন যে ভয় পাও না, তুমি ভয় পাও না, আমি আল্লাহর প্রেরিত দূত, আল্লাহ তাআলা তোমাকে একটা সন্তান দিবে। এখন সন্তান কি ভাবে হবে? লাম ইয়ামসাসনি বাশার ওয়ালাম আকু বাগিয়া, আমাকে কোনো মানুষ স্পর্শ করে নাই, আমি কোনো পাপাচারীও নয়, সন্তান কিভাবে হবে? আর জিবরাইল আলাইহিস সালাম জবাব দিলেন, ক্বালা কাযালিকি ক্বালা রাব্বুক, তিনি জানায় দিলেন তোমার রব যেভাবে চায় সেটা সেভাবেই হবে। লিআহাবা লাকি গুলামান যাকিয়া, তোমারে তো আমি এক পবিত্র সন্তান দিতে আসছি আল্লাহর পক্ষ থেকে। এরপরে কি হলো? আল্লাহ তাআলার নির্দেশে জিবরাইল আলাইহিস সালাম মারিয়াম আলাইহিস সালামের গর্ভে ঈসা আলাইহিস সালামের রূহ ফুঁকা দিলেন। মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহর এক মহান কুদরত, যখন কোন মহিলা সন্তান সম্ভবা হয়, সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় যত কাছিয়ে আসে তার শারীরিক গড়ন গঠন তত পরিবর্তন হয়, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহর কুদরত, ঈসা আলাইহিস সালাম ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত কেউ বলতে পারতো না যে মারিয়াম আলাইহিস সালামের গর্ভে একটা সন্তান আছে, এটা কেউ বলতে পারতো না। আল্লাহ ওনার গড়ন গঠনকে স্বাভাবিক রাখছেন। মারিয়াম আলাইহিস সালাম সন্তান সম্ভব কেউ জানে না, একমাত্র আল্লাহ তাআলা জানে, দুনিয়ার কোন মানুষের কাছে খবর নাই। স্বাভাবিকভাবে যখন কোন সন্তান আলাইহিস সালামের গর্ভে সন্তান, ওনারও তো ভালো খাবারের দরকার, কিন্তু ওনার গর্ভে সন্তান দুনিয়ার কেউ জানে না। এই জন্য ওনার ভালো খাবারের জিম্মাদারি যিনি নিয়েছেন তিনি কে?
জাকারিয়া আলাইহিস সালাম খোঁজ নেওয়ার জন্য প্রায় ওনার রুমের মধ্যে ঢুকতেন। যখনই উনি রুমের মধ্যে ঢুকে তখনই দেখে মারিয়াম আলাইহিস সালামের সামনে হরেক রকমের রিজিক, খাবার, ফলমূল ওনার সামনে ভরপুর। এইবার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন, ফালাম্মা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাবা ওয়াজাদা ইনদাহা রিজকা। উনি যখনই মারিয়াম আলাইহিস সালামের রুমের মধ্যে ঢোকে, ওই জায়গায় গিয়ে দেখেন হরেক রকমের ফলমূল। কেমন ফলমূল? বলে ওই ফলের সিজন এখন না, ওই ফলের গাছে কোনো ফুলও নাই, অথচ ওই রকম ফলমূল ওনার সামনে কেমন যেন গাছ পাকা, সদ্য গাছ থেকে পেড়ে আনা টসটসা তাজা পাকা ফল, যেটা বাজারে পাওয়া যায় না। উনি এটা দেখে জিজ্ঞাসা করলেন, ইয়া মারিয়ামু আন্না লাকি হাদা, ও মারিয়াম, এগুলো তোমার জন্য কোথা থেকে আসলো, তুমি এগুলো কোথায় পাইলা? মারিয়াম আলাইহিস সালামের সত্য আর সরল জবাব, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, এগুলো যার পক্ষ থেকে এসেছে তিনি কে? বলেন তো, যেই ফলের সিজন না, আন সিজনে ওই ফল পাকা টসটসা গাছ পাকা খাওয়ানো আল্লাহর জন্য শুধু সহজ না অতি সহজ? অতি অতি সহজ। পয়গম্বর আলাইহিস সালামের বিশ্বাস হলো আপার ক্লাস, সর্বোচ্চ ঈমান। উনি বিশ্বাস করছেন স্বাভাবিকভাবে যে হ্যাঁ, এটা আল্লাহই মারিয়ামের জন্য পাঠিয়েছে, কারণ গাছ লাগবে না, মাধ্যম লাগবে না, আল্লাহ যদি চায় তার বান্দাকে কোনো মাধ্যম ছাড়া খাওয়াতে পারে কি পারে না। উনি সেই জন্য প্রশ্ন করেন নাই। আর আমাদের যদি হয় তাহলে কি হবে? একজনের সামনে মনে করেন ফলমূল এরকম আছে যেগুলো বাজারেও নাই, কোথাও নাই, সারা দেশে নাই। এখন ও পাইছে, এখন ওরে জিজ্ঞাসা করছে পাইলি কোথায়? কয় আল্লাহ দিছে। এবার লাঠি একটা হাতে নিয়ে কইব, আল্লাহ দিছে বুঝলাম, কিন্তু তুই পাইছস কই আগে এটা কহ, ঠিক কিনা বলেন? আল্লাহ দিছে পাইছি বুঝলাম, কিন্তু তুই পাইলি কই এইটা কহ। জাকারিয়া আলাইহিস সালাম এই প্রশ্ন করেন নাই, কোথায় কে দিয়ে গেছে কিচ্ছু জিজ্ঞাসা করেন নাই। মারিয়াম আলাইহিস সালামের জবাব, হুয়া মিন ইনদিল্লাহ, এগুলো আল্লাহর পক্ষ থেকে আসছে। এখন উনার একটা চিন্তা আসছে তখন, যেই আল্লাহ মারিয়ামকে একেবারে সিজনবিহীন তাজা টসটসা পাকা ফল খাওয়াতে পারে, আমি বৃদ্ধ হয়ে গেছি তাতে কি, আমার স্ত্রী বন্ধা তাতে কি, আল্লাহ সন্তান দিতে পারে?
এইবার তিনি আল্লাহ তাআলার কাছে ওই অবস্থায় দোয়া করতেছে, হুনালিকা দাআ যাকারিয়া রাব্বা ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। মারিয়াম আলাইহিস সালামের রুমের মধ্যেই জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করে বলে, রব হাবলি মিন লাদুনকা যুররিয়াতান, ও রব, আপনি তো মারিয়াম রে ফল খাওয়াইছেন, ও আমার রব, আপনি আমার একটা পবিত্র সন্তান দান করেন। জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করেছে, তখন উনি বৃদ্ধ, দাড়ি পেকে গেছে, চুলগুলাও পেকে গেছে, ওনার স্ত্রীও বন্ধা। এরপরেও দোয়া করেছে, আল্লাহ আপনি আমার একটা পবিত্র সন্তান দেন। দোয়া কবুল হয়ে গেছে। জাকারিয়া আলাইহিস সালাম নামাজে দাঁড়ায় গেছেন, ফেরেশতারা সুসংবাদ নিয়ে হাজির, ডাক দিয়া কয়, ফানাদাতুহুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব। জাকারিয়া আলাইহিস সালাম রুমের মধ্যে নামাজে দাঁড়ালো। ওই অবস্থায় ফেরেশতারা জাকারিয়া আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, ও পয়গম্বর জাকারিয়া, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ গ্রহণ করো, আন্নাল্লাহা ইউবাশশিরুকা বিয়াহইয়া, একটা পবিত্র সন্তানের সুসংবাদ আল্লাহর পক্ষ থেকে নেন। শুধু আল্লাহ তাআলা সন্তানের সুসংবাদ দিয়েছেন এমনটা নয়, বরং ওই সন্তানের নাম আল্লাহ তাআলা রেখে দিয়েছেন ইয়াহইয়া। তাহলে বলেন, দুনিয়ার ডাক্তার যদি বলে আপনার ওয়াইফ বন্দা, দুনিয়ার ডাক্তাররা যদি বলে আপনি অক্ষম, বলেন তো বন্দা হোক আর অক্ষম হোক, ওই রকম বন্দা আর অক্ষমকে সন্তান দেওয়ার ক্ষমতা আছে কার? কিন্তু আফসোস, ওই রকম দোয়া আমরা আল্লাহর কাছে করি না। এজন্য সম্মানিত উপস্থিতি, দোয়া হলো পাওয়ারফুল এক জিনিস। আমরা আমাদের সন্তানদের জন্য বেশি বেশি দোয়া করব, নিজেদের প্রয়োজন মেটানোর জন্য দোয়া কার কাছে করব? জোরে বলেন। এজন্য সন্তান তারবিয়াতের অন্যতম গুরুত্বপূর্ণ একটি অংশ হলো আল্লাহর কাছে নেক সন্তান চেয়ে দোয়া করা। আপনি নেক বিবি চাইবেন না, নেক বিবি বিবাহ করবেন না, আল্লাহর কাছে নেক সন্তান চেয়ে দোয়া করবেন না। আবার আমি আপনি চিন্তা করব যে আমার সন্তান যেন বায়েজিদ বুস্তামি হয়, সম্ভব? আল্লাহ চাইলে সম্ভব। তবে আল্লাহ তো একটা রুলস রাখছেন, নিয়ম নীতি রাখছেন, এই নিয়মের বাইরে চলে গেলাম। মূলত সন্তান তরবিয়াতের পাঁচটি বিষয়ের কথা আমি আপনাদের খেদমতে বলবো।
তাহলে দুইটা বিষয় হলো সন্তান দুনিয়ায় আসার আগে, এক নাম্বার একজন নেককার মা, দুই নাম্বার সন্তানের জন্য বেশি বেশি দোয়া করা। বাকি তিনটা হলো দুনিয়ায় আসার পর। বলে সন্তান দুনিয়ায় আসার পরে সন্তানের কিছু হক আছে, যেমন সন্তান দুনিয়ায় ভূমিষ্ঠ হবার পরে ছেলে হোক বা মেয়ে হোক, সন্তানের ডান কানে আজান, বাম কানে ইকামাত, সন্তানের সুন্দর একটা নাম, সপ্তম দিন আকিকা এবং সুন্দর নাম, না পারলে চোদ্দ দিন, না পারলে একুশতম দিন সে আকিকা করবে, এগুলো সন্তানের হক। এরপরে দিন শেখাবে সন্তানের হক। তবে এর ফাঁকে গুরুত্বপূর্ণ তিনটি বিষয়ের তারবিয়ত তাকে দিতে হবে। এর মধ্যে সর্বপ্রথম যেইটা, সন্তান দুনিয়ায় আসার পর যখন একটু সে বড় হবে, এক নাম্বার তার ব্যাপারে যেই পদক্ষেপ গ্রহণ করতে হবে, তাকে তাওহীদ আর ঈমানের উপরে গড়ে তুলতে হবে। তার অন্তর ঈমান আর তাওহীদ অন্তরে মজবুতকরণের ব্যবস্থা করতে হবে। তাহলে সন্তান দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়ার পরে এক নাম্বার তারবিয়ত হলো ঈমানি তারবিয়ত। দুই নাম্বার যেটা দরকার সেটার নাম হলো আখলাক, উত্তম চরিত্রের উপরে তাকে গড়ে তুলতে হবে। তিন নাম্বার যেটা সেটা হলো ইলম আর আমাল। তাহলে এক নাম্বার সন্তান দুনিয়ায় আসার পর ঈমানি তারবিয়াত, দুই নাম্বার আখলাকের ব্যাপারে তারবিয়াত, তিন নাম্বার বলে ইলমের ব্যাপারে তারবিয়াত, সাথে সাথে আমাল। এই যে চারটা বিষয়ের তারবিয়াত হলো সন্তান দুনিয়ায় আসার পর ঈমান, আখলাক, ইলম আর আমাল। বলে এই চারটি বিষয়ের উপরে গড়ে তোলার দায়িত্ব প্রতিটা অভিভাবকের। মূলত দায়িত্ব কার? সন্তানকে তার অন্তরে ঈমান আর তাওহীদ সুদৃঢ়করণ, এটার দায়িত্ব কার? কোন অভিভাবকের। কার? জোরে বলেন, জোরে বলেন কার? সন্তানকে উত্তম আখলাকের উপরে গড়ে তোলা, উত্তম চরিত্রের শিক্ষা দেওয়া দায়িত্ব কার? বলেন অভিভাবকের। জোরে কন না কার? ও এত বড় শব্দ কওয়ার দরকার নাই, কোন বাপের। জোরে কন কার? বাবার। চার নাম্বার, সন্তানকে ইলম শেখাতে হবে। যতটুকু শেখানো কমপক্ষে ফরজ, এতটুকু তো আছেই, এটা শেখানোর দায়িত্ব কার? জোরে বলেন বাপের। চার নাম্বার, ইলমের সাথে সাথে আমল শেখাতে হবে। বলেন এই দায়িত্ব কার? বাবা। আফসোসের বিষয় হলো আমাদের দেশের অভিভাবক বা বাবা যারা আছেন, হয়তো একজন নেককার বিবাহ করতে পারবেন, আল্লাহর কাছে নেককার সন্তান চাইতে পারবেন, কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা আর সিস্টেমের কারণে তিনি চাইলেই সন্তানকে ঈমান, আখলাক, ইলম আর আমলের শিক্ষা দিতে পারবেন না। কেন?
বলে সন্তানের যেই বাবা, ওনার অফিস শুরু হয় সকাল আটটায়। কয়টায়? উনি বের হয়ে যান সাতটায়। দেখা যাবে ওই সময় ওনার ছেলে ঘুম। অফিস শেষ হয় রাত আটটায়, ওনার বাসায় ফিরতে ফিরতে নয়টা বাজে। উনি এসে দেখেন ওনার সন্তান ঘুম। তার মানে উনি যাওয়ার সময় দেখেন ঘুম, এসেও দেখেন ঘুম। তাইলে এই সন্তানকে ঈমান, আখলাক, আমল আর ইলমের শিক্ষা দেওয়ার সুযোগ তার আছে নাই? আমাদের দেশের অধিকাংশ ফ্যামিলিতে, অধিকাংশ ফ্যামিলি আলাদা একজন কাজের লোক রাখবে আর ওই বাড়ির মহিলা রানীর মতো বসে বসে খাবে, এটার সুযোগ নাইনটি এইট পার্সেন্ট ফ্যামিলির মধ্যে নাই। এজন্য কি হয়, সন্তানের মা যিনি, তার রান্না করতে করতে, কাপড় ধুইতে ধুইতে, যদি কোনো গৃহস্থ ফ্যামিলি হয়, মানে ধান টান হয়, তাহলে এইগুলার খোঁজ খবর নিতে নিতে, শ্বশুর শাশুড়ির খেদমত, স্বামী স্বামীর জামা কাপড় ধোয়া, এই কাজগুলো করতে করতে তার দিন অতিবাহিত হয়ে যায়। এখন ওই মহিলা নিজেই নামাজ ঠিক মতো পড়তে পারে না, এখন সন্তানরে ঈমান, আখলাক, ইলম আর আমলের শিক্ষা কখন দিবে? টাইম আছে? জোরে বলেন আছে? অথচ অভিভাবকের জন্য সন্তানকে ঈমান, সন্তানকে আখলাক, সন্তানকে ইলম আর আমলে তারবিয়ত করা, শিক্ষা দেওয়া, শেখানো, এটা অভিভাবকের উপরে ফরজ। কি জোরে বলেন? আরো জোরে বলেন কি ফরজ? তাহলে দেখুন, আমি আপনি হয়তো সন্তানের যেই তারবিয়ত দ্বীনের উপরে গড়ে তোলার জন্য যেই বিষয়গুলো দরকার, এর মধ্যে একজন নেককার মায়ের ব্যবস্থা করতে পারবো, সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারবো, কিন্তু ঘরে রেখে ঈমান শেখানো সম্ভব নয়, ঘরে রেখে উত্তম আখলাকের উপরে গড়ে তোলা সম্ভব নয়, ইলম অর্জন করানো সম্ভব নয়, সাথে সাথে আমল করানো সম্ভব নয়। বলে দায়িত্ব ছিল আমার আপনার, কিন্তু বাস্তবতা হলো আমার আপনার উপরে যেই দায়িত্বটা ছিল ফরজ, এই দায়িত্বগুলোই গ্রহণ করেছে জামেয়া ওসমানিয়ার মতো মাদ্রাসাগুলো। তাহলে যেই দায়িত্ব আমার উপরে ফরজ ছিল সেই দায়িত্ব পালন করে এই মাদ্রাসাগুলো। এই দায়িত্ব যদি আমি পালন করতে ব্যর্থ হই, আর আমি যদি হাজি গাজী, মাদ্রাসার সভাপতি, মসজিদের সেক্রেটারি, কবরস্থানের কেশিয়ার, এই পদগুলারে অনেকে মনে করে জান্নাত যাওয়ার সহজ উপায়। এজন্য আমাদের দেশে মসজিদ কমিটির পদ নিয়ে সবচাইতে ওই ধরনের লোকগুলোই কামড়া কামড়ি বেশি করে, ঠিক কিনা বলেন? অথচ উচিত কি ছিল? দ্বীনি প্রতিষ্ঠানের সদস্য হওয়ার জন্য সবচাইতে বড় শর্ত হবে তাকে দিনদার হওয়া লাগবে।
বদ্দিনগুলো এই প্রতিষ্ঠানগুলোর দায়িত্ব নেয়, একবারে সবকিছু নষ্ট করে ফেলে। তা মনে করতেছে যে আমি তো এতবার হজ করছি, কিন্তু আপনি যদি আগের দুই দায়িত্ব, বিশেষ করে পরের এই চারটা বিষয়ের দায়িত্ব পালন না করে থাকেন, আর আপনার সন্তান যদি বদ্দিন হয়, অপেক্ষায় থাকেন, কিয়ামতে আল্লাহর আদালতে ওই সন্তান বলবে, আজকে আমি গোমরা হওয়ার কারণ, জাহান্নামী হওয়ার কারণ আমার এই হাজী সাহেব বাপ। আগে এরে ধরেন, এরপরে আমার ব্যবস্থা নিয়েন। এটা কি কোনো বাবা কামনা করে? আমরা কেউ কামনা করি? তাহলে আমাদের কি দরকার? আমাদের প্রত্যেকটা মুসলিম ফ্যামিলির প্রতিটা সন্তানকে এই চার বিষয়ের উপরে গড়ে তোলার জন্য বলেন তো দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই সন্তান এখানে থাকবে, সে ঈমানের ব্যাপারে জানবে, তাওহীদের ব্যাপারে জানবে, কোন কাজগুলো করলে কোন কথাগুলো বললে ঈমান চলে যায় এগুলো জানবে, শয়তান ওরে ধোঁকা দিতে পারবে না। এরপরে কি হবে? নববী আখলাক এসে গড়ে উঠবে। কারণ মাদ্রাসার পরিবেশ নুরানি পরিবেশ, সুন্নতি পরিবেশ, এখান থেকে সে নববী আখলাকে বড় হয়ে উঠবে। এরপরে কি হবে? সাথে সাথে সে ইলম শিখবে, কোরআন হাদিসের ইলম অর্জন করবে। শুধু তাই না, আপনার আমার দায়িত্ব ওস্তাদেরা পালন করে দিবে, তারা যত্ন সহকারে যেগুলো শেখাবে সেগুলোর উপরে তাদেরকে আমল করাবে, ঠিক কিনা বলেন? তাহলে দায়িত্ব আমাদের, কিন্তু দায়িত্ব গ্রহণ করছে এই মাদ্রাসাগুলো। এজন্য উচিত ছিল আমাদের সবচাইতে বেশি এই ওলামা একরাম আর মাদ্রাসাগুলোর ব্যাপারে সর্বোচ্চ কল্যাণকামী হওয়া, কারণ এরা আমাদের আখিরাতকে বাঁচায় দিচ্ছে। এরা যদি দায়িত্ব না দিত, আমাদের ঈমান শেখানোর মতো সুযোগ ছিল না, আমাদের আখলাক শেখানোর মতো সুযোগ ছিল না, আমাদের ইলম শেখানোর মতো সুযোগ ছিল না, আমল করানোর মতো সুযোগ ছিল না। যদি না করতাম আখিরাতে ধরা পড়তাম, কিন্তু এই দ্বীনি প্রতিষ্ঠানগুলোর কারণে, ওলামা একরামের কারণে, আমাদের দায়িত্ব তারা পালন করার কারণে আখিরাতে আমাদের বাঁচার রাস্তা হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? সাথে সাথে আমাদের সন্তানেরা এই বিষয়গুলো অর্জন করে একজন প্রকৃত খাঁটি ইমানদার আর দেশপ্রেমীকে পরিণত হচ্ছে, ঠিক কিনা কন? মনে রাখবেন, যার মধ্যে ইমানের পূর্ণতা নাই, যার মধ্যে উত্তম আখলাক নাই, যার মধ্যে প্রকৃত ইলম নাই, যার মধ্যে আমল নাই, এই ব্যক্তি জাগতিক অনেক বড় বড় উচ্চ ডিগ্রিধারী হতে পারে, সে প্রকৃত মুসলিম আর প্রকৃত দেশপ্রেমিক হতে পারে না। এজন্য মনে রাখবেন, দেশপ্রেমিক তৈরি করার ক্ষেত্রে, আহলুল্লাহ তৈরি করার ক্ষেত্রে এই ধরনের প্রতিষ্ঠানগুলোর অবদান সবচাইতে বেশি। এজন্য আমাদের উচিত প্রত্যেকটি দ্বীনি প্রতিষ্ঠান, ছোট হোক চাই বড় হোক, এই প্রতিষ্ঠানগুলোর উপরে সর্বোচ্চ কল্যাণকামী হওয়া। কেন?
বলে এই প্রতিষ্ঠানগুলো যতদিন থাকবে ইলমের চর্চা ততদিন থাকবে, আলেম বের হবে। আমাদের বাইতুল মুকাররমের সম্মানিত খতিব শুধুমাত্র আমাদের এই দেশ নয়, গোটা পৃথিবীর অন্যতম এক আলেমে দ্বীন আব্দুল মালিক সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, ওনার মতো আলেম হবে। হাবিবুল্লাহ মিসবাহ রহমাতুল্লাহি আলাইহির মতো আমেল আলেম হবে, শাইখুল ইসলামের মতো আলেম হবে, মুফতি দেলোয়ার সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়ার মতো আলেম হবে। মনে রাখবেন, কোরআন হাদিস শুধু লেখায় থাকলে হবে না, আল্লাহ তাআলা এই কোরআন হাদিস আছে, এটা ইলমের, আপনি যদিও বা এটা ইলম অর্জনের মাধ্যম, তবে আল্লাহ তাআলা ইলমের হেফাজত করেন আলেমদের মাধ্যমে, ঠিক কিনা বলেন? এজন্য নবীজিও বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না ইলম উঠিয়ে না নেওয়া হবে। নবীজি বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকবাদাল ইলম, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ইলম উঠিয়ে না নেওয়া হবে। তাহলে ইলমের উৎস কোরআন হাদিস, এটা উঠায় নিয়ে যাবে? বলে না না, কোরআন হাদিস লেখা থাকবে, আগের চাইতে ছাপা চকচকা ঝকঝকা হবে, বাইন্ডিং উন্নত হবে, লেখাগুলো ফোর কালারের হবে, কত সুন্দর হবে, পৃষ্ঠাগুলো ওয়াটারপ্রুফ হবে, কিন্তু এরপরেও ইলম থাকবে না। মানে কারণ ইলম আল্লাহ উঠায় নেবেন কাগজের লেখা উঠায় নেওয়ার মাধ্যমে নয়, পাতাকে সাদা বানায় দেওয়ার মাধ্যমে নয়। নবীজি বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনান নাস ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকাবদিল উলামা। আল্লাহ তাআলা বান্দার অন্তর থেকে একত্রে ইলম উঠায় নেবেন না। এমনটা হবে না যে গোটা পৃথিবীর হাফেজে কোরআন এক রাত্রে কোরআন ভুলে যাবে, এমনটা হবে না, এমনটা হবে না গোটা পৃথিবীর সব কোরআন হাদিসের লেখা এক রাত্রে সব পাতাগুলো সাদা হয়ে যাবে, এমনটা হবে না, এমনটা হবে না হাফেজরা কোরআন ভুলে যাবে, মুফতি সাহেবরা মাসালা ভুলে যাবে, মুহাদ্দিসিনগণ হাদিস ভুলে যাবে, এমনটা হবে না। তাহলে ইলম আল্লাহ কিভাবে উঠায় নিবে? ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকাবদিল উলামা, আল্লাহ তাআলা আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে ইলম উঠায় নিয়ে যাবে। এজন্য বলেন, এই দুনিয়ায় যতদিন আলেম থাকবে আল্লাহ তাআলা ওই আলেমদের মাধ্যমে ইলমের হেফাজত করবে। আলেম থাকবে, ইলম থাকবে, মাদ্রাসা থাকবে তো ইলমের চর্চা থাকবে, ইলমের চর্চা থাকবে তো আলেম থাকবে, আলেম থাকবে তো ইলম থাকবে, ইলম থাকবে তো আল্লাহ তাআলা কিয়ামতকে আমাদের থেকে দূরে সরায় রাখবে। ঠিক কিনা বলেন? তাহলে বলেন তো, এই মাদ্রাসা, ওলামায়ে কেরাম, আমরা অনেক সময় চিন্তা করি, বলে হ্যাঁ এনারা তো পরকালে মরার পরে কাজে লাগে। না না, এই দুনিয়া যে স্থির আছে এটাও ওলামায়ে কেরামের কারণে, মনে রাখবেন, এ মাদ্রাসাগুলার কারণে, কোরআন হাদিসের কারণে। এজন্য অনুরোধ করব, ভাই আলেম হইতে পারেন নাই, ইলমের সাথে দুশ্মনী কইরেন না, আলেমদের সাথে দুশ্মনী কইরেন না, ওলামা একরামের সাথে দুশ্মনী কইরেন না, মাদ্রাসার সাথে দুশ্মনী কইরেন না। কোন মতে একটু চুম্বকের মতো লাইগা থাকেন। মাঝে মধ্যে মনে করেন ট্রেন ঢাকায় যায়, তাই না? ট্রেনের গন্তব্য কমলাপুর, ট্রেনের মধ্যে সিট থাকে কয়েক ধরনের। একদল এসির মধ্যে শুয়ে শুয়ে যায়, একেবারে আরামে ঘুমায় ঘুমায় যায়। আর এক দল এসির মধ্যে বসে বসে যায়, আর এক দল চেয়ার কষে যায়, আর এক দল যায় সুলভে, বলে খাড়া সিট, আর এক দল যায় টুলের মতো এক প্রকার সিট, আর এক দল যায় একই ট্রেনে কিন্তু আর এক দল যায় দাঁড়ায় দাঁড়ায়। এখন আর এক দল দাঁড়ানোর জায়গা পায় না, কোনো মতে ঝুলিয়া ঝুলিয়া যায়। যিনি ঘুমিয়ে যাচ্ছেন, যিনি এসিতে যাচ্ছেন, যিনি শোভনে যাচ্ছেন, যিনি সুলভে যাচ্ছেন, যিনি স্ট্যান্ডিং টিকিট নিয়ে দাঁড়িয়ে যাচ্ছেন, অথবা যিনি কোনো মতে ঝুলে ঝুলে ছাদের উপরে যাচ্ছেন, সবাই তো কমলাপুর পৌঁছাবে, ঠিক কিনা বলেন? কমপক্ষে আমি মাদ্রাসা ওলামা একরাম ইলমের সাথে ওই ট্রেনে ঝুলে থাকা ব্যক্তির মতো যদি একটু ঝুলে থাকতে পারি, তাহলে আশা করা যায় ওই মূল গন্তব্য জান্নাতে পৌঁছা আমার আপনার জন্য সহজ হবে ইনশাআল্লাহ। এজন্য সম্মানিত উপস্থিতি, সন্তান এক নেয়ামত, এটাকে শুধু টাকা পয়সা উপার্জনের মাধ্যম মনে করব না, বরং এই সন্তানকে প্রকৃত মানুষে পরিণত যদি করতে হয়, যেই ছয়টা বিষয়ের কথা বলেছি বিবাহের আগে, সন্তান হওয়ার আগে দুইটা, একটা নেককার বিবাহ, দ্বিতীয় বলে বেশি বেশি দোয়া, তৃতীয় যখন একটু বড় হবে ইলম, ইমান, এরপরে আখলাক, এরপরে ইলম, সাথে সাথে আমল, এইগুলোর আলোকে যদি সন্তানকে গড়ে তুলতে পারি, ওই সন্তান দুনিয়া থেকে আমি আপনি যাওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করবে, আখিরাতে হয়তো ওই সন্তান আমার জান্নাতে যাওয়ার জন্য সুপারিশকারী হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের সন্তানদেরকে দ্বীনের উপরে গড়ে তোলার তৌফিক আল্লাহ দান করেন, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আল্লাহু ফি হায়াতিহি তাইয়্যিবা। আমাদের মুআজ্জাজ মেহমান।